আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে কিছু চৌকাঠ নিয়ে আসছি আপনাদের সামনে। এটা বিক্রি করেছে হচ্ছে ঢাকার আরামবাগে। যে ভদ্রলোক এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব জহুরুল ইসলাম। তো এখানে আমরা সচরাচর যে ধরনের চৌকাঠগুলো বানাই এগুলো হচ্ছে আপনার একটু ভিন্ন। 7 পিস চৌকাঠ আছে এখানে। তো আমরা যে চৌকাঠগুলো বানাই এগুলো হচ্ছে আপনার 6.5। তো এটা ফিনিশিং এর পরে দেখা যায় যে থিকনেস থাকে 6 ইঞ্চি থেকে 100 কম, 2.5 ইঞ্চি থেকে 100 কম। তো জহুরুল স্যার যে 7 পিস চৌকাঠ আমাদের কাছে নিয়েছেন, এটা থিকনেস আছে ফিনিশিং এর পরে একবারে এটা আছে পাকা 6 ইঞ্চি, আর এই সাইডটা আছে আপনার একবারে পাকা 3 ইঞ্চি। তো এটা হচ্ছে 6 ইঞ্চি বাই 3 ইঞ্চি থিকনেসের। তো আমরা যেটা 6.5 যেটা বিক্রি করি ওইটা বিক্রি করি ফুল শাড়ি যে সিজনিং করা মেহগনি কাঠ, ওইটা 3500 টাকা। আর জহুরুল স্যারের কাছে আমরা এটা বিক্রি করেছি 4800 টাকা। মানে বুঝতে পারছেন আপনি যখন এটার থিকনেসটা আরো বেশি নেবেন তখন দামটা বেড়ে যাবে। তো এগুলো হচ্ছে যশোরের মেহগনি কাঠ। তো এই যশোরের মেহগনি কাঠ এগুলো এই থিকনেসে নিলে 4800 টাকা করে দাম পড়বে। কারোর যদি 7 ইঞ্চি লাগে, আপনারা চাইলে 7 ইঞ্চি বললে আমি 7 ইঞ্চি কাটাই দিতে পারবো। তো এগুলো পিক আপে চলে যাচ্ছে। এগুলো যদি আপনারা ঢাকার বাইরে নিতে চান কুরিয়ারে নিতে পারবেন। আপনি যদি 100% শাড়ি মেহগনি কাঠটা নেন সেই ক্ষেত্রে আপনার যেটা হবে যে এটা 6.5 যেটা 3500 টাকা দাম, কিন্তু এটা কখনোই ঘুণ আসার কোনো সম্ভাবনা নাই। কারণ হচ্ছে যে কাঠই হোক কাঠটা যদি 100% শাড়ি হয় তাহলে ওই কাঠটা ঘুণ আসার কোনো সম্ভাবনা থাকে না, কাঠটা পরিপক্ক হয়। এই জন্য আমাদের উচিত যে আমরা যে কাজটাই করি, যেহেতু এগুলা একদিনের দুই দিনের কাজ না, তো এই জন্য আমরা যে কাজটাই করি অবশ্যই যেন আমরা এটা শাড়ি কাঠটা নিয়ে ব্যবহার করি। আমরা অনেক সময় চিন্তা করি যে সেগুন লাগাবো, এটা মানুষের কাছে একটা যে আমি চিটাগাং সেগুন কাঠ লাগাইছি, আপনি সেগুন লাগান, যদি আপনার সেগুন লাগানোর ইচ্ছা থাকে লাগাইতে পারেন, কিন্তু সেটাও 100% শাড়ি আপনি যদি নিতে পারেন তাহলে লাগাবেন। কিন্তু ওই সেগুন লাগাবেন 12,000 15,000 16,000 টাকার পাল্লা, আপনি ওইটা 70% শাড়ি হবে 30% পল। তো আপনার পাশের একজন যদি 100% শাড়ি মেহগনি কাঠ নিয়ে যায়, দেখা গেল উনি 10-11 হাজার টাকায় একটা পাল্লা কিনে নিয়ে গেছে, আর আপনি 18,000 17,000 টাকায় একটা পাল্লা কিনে নিয়ে গেছেন, আপনার পাল্লা নষ্ট হয়ে যাচ্ছে, ওনার পাল্লাটা ভালো আছে। তখন বলবে কি ব্যাপার তুমি সেগুনের এই যে পাল্লা লাগাইলে কি তোমারটা তো নষ্ট হয়ে গেল। আসলে আমাদের জিনিস ভালো লাগানো বলতে আমরা কোয়ালিটিটা অবশ্যই ভালো দেখব, কাঠের জিনিস শাড়িটা অবশ্যই আমরা ভালো দেখব। তাহলে যেটা হবে যে আমাদের এগুলো দীর্ঘস্থায়ী হবে এবং এগুলো নিয়ে আমাদের আর কোনো পেইন থাকবে না। আর শাড়ি কাঠ হলে আরেকটা বিষয় আমি বলে দিই যে ট্রিটমেন্ট সিজনিং করার পরেও আপনার মেহগনি বলেন যে কাঠই বলেন, এটা মানে যদি ওইটা কম, যেহেতু একটু অসারি থাকে, অসারি যেটাই থাকে ফল যেটাই থাকে ওই গাছটা একটু কম বয়স্ক হয়। কম বয়স্ক হওয়ার কারণে সিজনাল যে চেঞ্জটা, যেমন আপনার শীতকালে শুকায় যায়, বর্ষাকালে বেশি হয়, এরকম বেশি হয়। কিন্তু শাড়ি যদি ফুল শাড়ি কাঠটা নেন এটা কম হয়। এবং আমাদের এগুলো আপনারা 30 বছরের ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে আপনার যদি কোনো প্রকার সমস্যা হয়, চৌকাঠ মূলত হয় না, পাল্লাতে জয়েন্ট যদি ফাঁকা হয় বা পাল্লা বাঁকা হয়, তাহলে আমরা লোক পাঠাই, এটা অবশ্যই ঠিক করে দিব। এবং ঠিক করা যেন না লাগে এর জন্য শতভাগ কোয়ালিটি দিয়ে আমরা এই জিনিসগুলো তৈরি করার চেষ্টা করি। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।